রাজ্য বিজেপি নেত্রীকে পাশে বসিয়ে বলেন, সিপিএম আমার গুরুজন, ওনার লড়াই উনি লড়বেন, আমার লড়াই আমি লড়ব। রেখা পাত্র। সময় যত যাচ্ছে সন্দেশখালীর রেখাচিত্র তত পাল্টাচ্ছে। বিজেপি পরিকল্পিত আন্দোলন ফের প্রকাশ্যের কথা শোনা গেল বিজেপি প্রার্থীর গলায়। বসিরহাট লোকসভা কেন্দ্রে সিপিএম এর প্রার্থী করেছে সন্দেশখালী আন্দোলনের কাণ্ডারি ভূমিপুত্র নিরাপদ সর্দার। ঘটনায় 14 দিন জেল খেটে আদালতের নির্দেশে বাইরে এসেছে নিরাপদ। সিপিএম এর প্রার্থী হয়ে বিজেপি প্রার্থী রেখা পাত্রের গলায় অন্য সুর, সিপিএম আমার গুরুজন, আমার লড়াই আমি লড়ব, ওনার লড়াই উনি লড়বেন। সন্দেশখালী আন্দোলনের প্রতিবাদী রেখা পাত্র নিরাপদ সর্দারের নাম শুনেই এক গলায় মুচকি হাসি। এদিন হিঙ্গলগঞ্জের বাইলানি বাজারে দলীয় পতাকা উত্তোলন করেন, পাশাপাশি কর্মী সমর্থকদের সঙ্গে বৈঠক করেন। এছাড়াও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত এক জায়গায় বসে শোনেন। এদিন সেখানে উপস্থিত ছিলেন রাজ্য বিজেপি নেত্রী অর্চনা মজুমদার সহ একাধিক নেতৃত্ব। একথা শুনে বিজেপির নেতা নেত্রীরা অস্বস্তিতে পড়ে যায়।
আন্দোলনের যে এটা আগে, সেটা হলো আমার মা বোনের সম্মান। আজকের এই সম্মানের জন্যই আজকের আমি এখানে আসতে পেরেছি। আজকের আমার মা বোনেরা ছিল বলে, আমার পাশে আমার ভাইয়েরা ছিল বলে আমি এখানে আসতে পেরেছি। তো প্রথমত আমি আমার মা বোনের সম্মান দিকটাই আমি দেখব। আর তারপরে যেগুলো আছে, যেমন এই ধরুন যে জমিগুলো আজকের এই দুর্নীতিগ্রস্ত মানুষ শেখ শাহজাহানদের মতো মানুষরা যে কেড়ে নিয়েছে, জমিগুলো যারা ওনারা ঠিকঠাক করে ফিরে পান, ওনাদের পাট্টা রেকর্ড ওনাদের কাছে পৌঁছে যায় এবং সেই জমিতে ওনারা আগের মতো ঠিক যেমন করে ধান ফসল করে খেতেন ঠিক তেমন করে খাবেন, এটুকু দেখতে চাই আমি। আর যেটা সেটা হচ্ছে আমাদের এই সুন্দরবন অঞ্চলে তো হসপিটালের সুবিধাটা ভালো নেই, তো ভালো একটা নার্সিংহোম মানে হ্যাঁ চিকিৎসালয় তৈরি হোক, সেটাই আমি চাইবো।
আর বিশেষ করে
আর দেখুন, ওনার বিরুদ্ধে আমার কিছু বলার নেই, উনি ওনার সিপিএমের হয়ে দাঁড়িয়েছে, আমি আমার বিজেপির হয়ে দাঁড়িয়েছি আমার মা বোনের আশীর্বাদে। আর তার থেকেও বড় আশীর্বাদ হচ্ছে আমার মাননীয় প্রধানমন্ত্রী জি আছেন, ওনার আশীর্বাদে। তো ওনারা আমার গুরুজন, দাঁড়াতেই পারেন। আমি মনে করবো যে ওনারা আমার গুরুজন হয়ে আমার পাশে দাঁড়ানোর চেষ্টা করছে, করুক, অসুবিধা নেই।
লড়াইটা কার কার মধ্যে হবে?
দেখুন, আমার লড়াই আমার মধ্যে হবে, তো ওনাদের লড়াই ওনাদের মধ্যে হবে। আমি তো মনে করি আমার লড়াই আমার মা বোনেরা লড়ে নেবে, এইটুকু ভরসা আমার আছে।